সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 23শে জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আসিমগঞ্জের বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আমসুর সড়ক অবরোধ, গুড়ামারা গুড়ার দাপ সড়ক সংস্কারের দাবিতে পূর্ত দফতরের স্মারকলিপি, অনিয়মের বিরুদ্ধে সরব বিএলরা, কাজ না করে ফরম জমা দিলেন কর্মীরা, 133 জনের ভোট ডিলেটের আবেদন এক ভোটারের, নজিরবিহীন অনিয়ম শ্রীভূমিতে, বকেয়া মিটিয়ে দেওয়ার দাবিতে জলমিত্রীদের অবস্থান ধর্মঘটে উত্তাল হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়। কমিশন প্রথা বন্ধ হওয়া গত 5 বছরে কুসংস্কৃতি ফিরে এসেছেন শুনাইয়ে বিধায়ক করিমউদ্দিন। কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে নির্বাচনীয় ময়দানে সক্রিয় বদরুল ইসলাম বড়ভূইয়া। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আলগাপুরের বিজেপি বর্ধিত কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত। এআইইউডিএফ দুর্গে বিধায়ক অখিল গগৈ এন্ট্রি, দিং সমষ্টিতে রাইজর দলের সভাপতি সভার জনতার দল। অসমে বিনিয়োগের সম্ভাবনা খতিয়ে দেখতে আসছে লুলু গ্রুপের প্রতিনিধি দল, হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর করিমগঞ্জ আসন দখল দলীয় কর্মীদের মাঠে ঝাঁপিয়ে পড়ার আহ্বান সুব্রত ভট্টাচার্যের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আসিমগঞ্জ বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আমসুর সড়ক অবরোধ। আসিমগঞ্জ চারিয়ালি থেকে আসিমগঞ্জ বাইপাস পর্যন্ত বেহাল রাস্তা দুলুবুলুর যন্ত্রণায় অতিষ্ঠ আমনাগরিকদের ছাত্রছাত্রী চলাফেরা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ফলে আজ আসিমগঞ্জের যুবকরা মিলে সকাল 9টা থেকে আসিমগঞ্জ বাইপাসের রাস্তা অবরোধে বসে। তৎক্ষণাৎ পাথারকান্দি সমজেলা পুলিশ অধীক্ষক ও পরিদর্শক ওসি উপস্থিত হন। উপস্থিত জনতা ও আমসুর দাবিতে ছিল বিকেল 5টার মধ্যে কাজ হাতে দিতে হবে, অন্যথায় রাস্তা অবরোধ থাকবে। সঙ্গে সঙ্গে ভিন্ন কনস্ট্রাকশনের পিএম এর সাথে সিডিএসপি ফোনে যোগাযোগ আলোচনা পর বিকেল 5টার মধ্যে কাজ হাত দেওয়ার প্রতিশ্রুতি অবরোধ প্রত্যাহার করা হয়। এদিকে আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আখতার অবরোধকে পূর্ণ সমর্থন জানিয়ে বলেন, বিকেল 5টার মধ্যে কাজ হাত দেওয়া না হলে আসিমগঞ্জের বৃহত্তর জনতাকে নিয়ে আন্দোলনের তীব্র থেকে তীব্রতর গড়ে তোলা হবে। যদিও বিকাল 5টা থেকে নির্মাণ সংস্থা বিভিন্ন কনস্ট্রাকশন কাজ হাত লাগায়। কার্যসূচিতে আমসু কর্মীসহ নেতৃত্ব দেন হাবিবুর রহমান, আলী আহমদ, এখলাসউদ্দিন, সেলিমউদ্দিন, জয়নালউদ্দিন, গিয়াসউদ্দিন সহ অন্যান্যরা।
গুড়ামারা গুড়ার ধাপ সড়ক সংস্কারের দাবিতে পূর্ত দফতরকে স্মারকলিপি। গুড়ামারা থেকে গুড়াকলিপি পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রধান সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকায় জনজীবন চরম দুর্ভোগ নেমে এসেছে। খানখান্দের ভরা এই সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করতে গিয়ে সাধারণ মানুষকে নিত্যদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। বিশেষ করে ছাত্রছাত্রী, রোগীবাহী যানবাহন ও ব্যবসায়িকদের ক্ষেত্রে সমস্যাটি আরও প্রকট হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে জনস্বার্থে অবিলম্বে রাস্তা সংস্কারের দাবিতে এনসিও এর জেলা ইউনিটের উদ্যোগে গত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ নাথের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে সড়ক বর্তমানে করুণ অবস্থা ও এলাকাবাসীদের দুর্ভোগের বিষয়টি বিস্তারিত তুলে ধরা হয়। বিষয়টি নিয়ে আলোচনা শেষে পূর্ত দপ্তরের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। বকেয়া মিটিয়ে দেওয়ার দাবিতে জলমিত্রদের অবস্থান ধর্মঘট উত্তাল হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়। বকেয়া পারিতোষিক মিটিয়ে দেওয়া সহ একাধিক দাবিতে ফের প্রতিবাদে সরব হয়েছেন হাইলাকান্দি জেলার জলমিত্ররা। বুধবার জেলা পরিষদের কার্যালয় চত্বর ঘেরাও করে অবস্থান ধর্মঘটে বসে উত্তাল করে তোলেন সারা অসম পিএইচ অবস্থায় কর্মসূচি পরিষদের সদস্যরা। এদিন বিভিন্ন স্লোগান মুখরিত করে তুলেন এলাকার আকাশ বাতাস। ক্ষোভে ফেটে পড়েন পিএইচই বিভাগের অধীন কয়েক শতাধিক জলমিত্র। কাটলিছড়ায় বিধায়ক, জেলা পরিষদ সদস্য এবং সিওর এর আশ্বাস পরে আন্দোলন প্রত্যাহার করে নেন তারা। উল্লেখ্য, প্রতি মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে পিএইচইউ বিভাগের অধীনে জলমিত্রদের পারিতোষিক দেওয়ার কথা, কিন্তু মাস শেষ হওয়া পথে হলেও আজ পর্যন্ত তাদের বকেয়া মিটিয়ে দেওয়া হয়নি বলে অভিযোগ। সারা অসম পিএইচ অস্থায়ী কর্মচারী পরিষদের ডাকে এদিন সকাল 11টা থেকে হাইলাকান্দির জেলা পরিষদ কার্যালয় চত্বরে প্রতিবাদী ধর্মঘট সাব্যস্ত করেন জলমিত্ররা। কমিশন প্রথা বন্ধ হওয়া গত 5 বছরে কর্মসংস্কৃতি ফিরে এসেছে সোনাইয়ে, বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। বাঁশকান্দি ব্লকের শিবপুর জিপিতে লালমাটি ফেলে জিপি এলাকায় 30টি গ্রামীণ রাস্তা কাজের সূচনা করেছেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। জানান, বিগত 5 বছর সোনাই এলাকায় ক্রমোন্নয়ন কাজ স্তব্ধ হয়ে পড়েছিল বলেন। কমিশন প্রাপ্ত বন্ধ হওয়া চলতি 5 বছরে সংস্কৃতি ফিরে এসেছে। জনপ্রতিনিধি হিসাবে জনগণের সেবা করার সুযোগ পেয়েছেন জনপ্রতিনিধিরা। সোনাই ও বাঁশকান্দি ব্লকের জনপ্রতিনিধিরা নিজেদের অধিকার ফিরে পেয়েছেন। দলমতদের ঊর্ধ্বে উঠে জনপ্রতিনিধিরা নির্বিঘ্নে কাজ চালিয়ে যাচ্ছেন। কাজের এই ধারা অব্যাহত থাকলে সোনাই এলাকার রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থার সুদূর প্রবাসী উন্নয়ন সম্ভব হবে। তিনি বলেন, আমি কথা দিয়েছিলাম সরকারিভাবে সম্ভব না হলে ব্যক্তিগতভাবে 18টি জিপিতে নির্বাচন পূর্বে সব মিলিয়ে 1000 গ্রামীণ রাস্তা করে দেব। জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতিতে পক্ষপাল পূর্বে দক্ষিণ সাহিদপুর জিপি থেকে কাজের সূচনা করা হয়েছিল।
পর্যায়ক্রমে সুনাই ও বাঁশকান্দি ব্লকের বিভিন্ন জিপিতে কাজ এগিয়ে চলছে। মার্চ মাসের মধ্যে কাজ শেষ করা হবে। আগামীতে এই রাস্তায় এমজিও নগরে সিসি ব্লক বসিয়ে দেওয়া হবে। কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে নির্বাচনী ময়দানে সক্রিয় বদরুল ইসলাম বড়ভূঁইয়া। ডিলিমিটেশন পরবর্তী সংখ্যালঘু অধ্যযুক্তি আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনটি রাজনৈতিক মানচিত্রে নজর রেখে তৎপর রয়েছে কংগ্রেসের। সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে নির্বাচনীয় প্রস্তুতি জোরদার করতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা এ আসনের দলের মনোনীত প্রত্যাশী বদরুল ইসলাম বড়ভূঁইয়া। বিভিন্ন গ্রাম বাজার এলাকার এ প্রত্যন্ত অঞ্চলে সভা গরুয়া বৈঠক করে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করেছেন। জনসংযোগ অভিযানের মধ্যে এলাকার সমস্যা, অভাব অভিযোগ, উন্নয়ন সংক্রান্ত দাবি দেওয়া শোনার পাশাপাশি তিনি ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন। এলাকার উন্নত শিক্ষক ব্যবস্থা, পর্যাপ্ত চাহিদা মতো স্বাস্থ্য পরিষেবা, রাস্তাঘাটের উন্নয়ন, পানির জলে সংকট ও যুব সমাজদের কুসংস্কারের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন তিনি। এআইইউডিএফ দুর্গে বিধায়ক অখিল গগৈর এন্ট্রি। দিহিং সমষ্টিতে রাজ্যের দলের সভাপতির সভায় জনতার দল। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের রাজনৈতিক ময়দান ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। ভোটারদের মন জয়ের লক্ষ্যে একের পর এক রাজনৈতিক কর্মসূচিতে ব্যস্ত সব দল। এরই ধারাবাহিকতায় নগাঁও জেলার দিহিং বিধানসভা সমষ্টিতে শক্তি প্রদর্শন করার রাজ্যের দল। দিহিং এলাকার রত্ন ভবনের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে রাজ্যের দলের এক বিশাল কর্মী সভা। উল্লেখযোগ্য যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দিহিং সমষ্টি দীর্ঘদিন ধরে এআইইউডিএফের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। দলের প্রতিষ্ঠা লগ্নে থেকে আজ পর্যন্ত এই সমষ্টিতে বদরুদ্দিন আজমল দলের দখলেই রয়েছে। এআইইউডিএফ দুর্গেই এবার নির্বাচনী রণসিংহা রাজ্যের দলের সভাপতি তথা শিবসাগর বিধানসভা সমষ্টির বিধায়ক অখিল গগৈ। সভায় অখিল গগৈর সঙ্গে উপস্থিত ছিলেন দিহিং সমষ্টির রাজ্যের দলের সম্ভাব্য প্রার্থী মেহবুব মুক্তার। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অখিল গগৈ বিজেপি ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ শোনান। পাশাপাশি তিনি বলেন, রাজ্যের দল ক্ষমতায় এলে সাধারণ মানুষের স্বার্থে একাধিক জনমুখী সিদ্ধান্ত ও সুবিধা প্রদান করা হবে। অসমে বিনিয়োগের সম্ভাবনা খতিয়ে দেখতে আসছে লুলু গ্রুপের প্রতিনিধি দল। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রথমবার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে যাওয়ার সুযোগ পেয়েছে অসম। দাভোসে অসমের প্রতিনিধিত্ব করেছেন মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma. World economic ফোরামের বৈঠকে বিশ্বের আন্তর্জাতিক মানের কোম্পানির কর্ণধার ও বিভিন্ন দেশের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার তিনি জানান, আজ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে পিএমআই প্রধান ফ্রেডরিক ডি ওয়াইলিস সঙ্গে আলোচনা করে এই আলোচনার পর রাজ্যের ডুবকা ফ্রি করার বিষয়ে চিন্তাভাবনা আরম্ভ করা হয়েছে বলেন। রাজ্যের নিকোটিনই ফ্রি করার বিষয়ে লক্ষ্য স্থির করা হয়েছে। এদিন বৈঠকে ইউনাইটেড আরব এমিরেটসের লুলু গ্রুপের প্রধান ইউসুফ আলীর সঙ্গেও আলোচনায় মিলিত হন মুখ্যমন্ত্রী।